আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিছু বুটিকের মধ্যে আনকমন কিছু কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই কালেকশনগুলো। প্রথমেই অ্যাশ কালারের ভিতরে একটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গলার কাজটা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিই। উপর থেকে নিচ পর্যন্ত গলার কাজটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং নিচের পোর্শনটাতে দেখুন, নিচের পোর্শনটাতেও আপনার সিকোয়েন্সের কাজ করা প্লাস লেস লাগানো রয়েছে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটার মধ্যে স্লিভের অংশ যাবে এবং ব্যাক পার্টের অংশটা থাকবে। খুবই সুন্দর একটি কালেকশন হতে যাচ্ছে আজকের এই কালেকশনগুলো। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখুন প্যান্টের অংশ, প্যান্টের মধ্যে আপনার এটা যেন কি বলে চিকেনের কাজ করা রয়েছে।
চিকেনের কাজ করে।
ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই বড় একটি ওড়না থাকবে। যারা নামাজ কালাম পড়েন তারা কিন্তু অনায়াসে এই কালেকশনটি নিয়ে নিতে পারেন। খুবই বড় একটি ওড়না। এটার চারটা পাঁচটা কালার হবে, ডিজাইনগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও সেমই থাকবে। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। সেলোয়ার সলিডের ভিতরে চিকেনের কাজ করা, আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। এই যে পিঙ্কের ভিতরে, যারা গোলাপি পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। আর শপে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এটার এটার হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন ওড়নাটা, এটার হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে পাঁচটি,
যারা রিটেলে নেবেন তারাও এই প্রাইসটি পেয়ে যাবেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওটার স্ক্রিনশট দেখাতে হবে। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন, এটা একটু আনকমন রয়েছে। গলার কাজটা দেখুন আর নিচের পোর্শনটা দেখুন, সেলোয়ারের চিকেনের কাজ করা আর ওড়নাটা, ওড়নার চতুর্পাশে আপনার লেস করা রয়েছে, খুবই বড় একটি ওড়না। এই যে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, বিস্কিট কালারের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত এটাও এক পলক দেখে নিন। নিচের অংশে থাকবে সেলোয়ার এবং ব্যাক পার্ট তো রয়েছে। এই যে সেলোয়ারটার মধ্যে আপনার চিকেনের কাজ করা রয়েছে।
মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।